তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ফের একবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো আজ 8ই এপ্রিল, আজকে ঠিক টাইম এখন 7টা PM। দেখতেই পাচ্ছি কিন্তু এখন পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্র এবং বাংলাদেশের উত্তর বিভাগ সাইড নিয়ে কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং ঢাকা সাইড নিয়েও কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে। দেখতে পাচ্ছি কিন্তু ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা, তার জেরে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বিভাগে একাধিক অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে রাত্রে এবং আগামীকাল সকাল টাইমে। দেখতেই পাচ্ছি আমরা এই যে পশ্চিমী ঝঞ্ঝা, তা কিন্তু দেখতে পাচ্ছি আমরা মধ্য ভারতের বিভাগ সাইডে কিন্তু বিস্তার করছে। তার জেরে গোটা পশ্চিমবঙ্গ সর্বত্র কিন্তু আজ সারাদিন মেঘাচ্ছন্ন হয়েছিল এবং কোথাও কোথাও হালকা ছিটেফোঁটা কিন্তু বৃষ্টিও হয়েছিল আজকে দেখতেই পাচ্ছি আমরা। এই যে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের দিকেই, তার জেরে কিন্তু পশ্চিমবঙ্গের বৃষ্টির সম্ভাবনা আছে একাধিক অংশে। তার মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, আরও দেখতে পাচ্ছি আমরা বর্ধমান, খাটুয়া, গোটা মুর্শিদাবাদ, নৈহাটি এবং পশ্চিমবঙ্গের আরও যদি দক্ষিণে চলে আসছি, আরও দেখতে পাচ্ছি আমরা বেলদা, আগ্রা, দেখতে পাচ্ছি আমরা দীঘা, কন্টাই, জলেশ্বর, মন্দারমণি, হলদিয়া, তমলুক, নামখানা, সুন্দরবন, কাকদ্বীপ এবং জয়নগর, মজিলপুর, গোসাবা এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আজকে রাত্রের পর দেখতে পাচ্ছি আমরা। এবং আর যদি উত্তরে চলে আসি, যেমন দেখতে পাচ্ছি আমরা মালদা, উত্তর দিনাজপুর, কিরণদিঘি এবং দেখতে পাচ্ছি আমরা বালুরঘাট এবং বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে ঠিক রাত্রের দিকে দেখতে পাচ্ছি আমরা। এবং দেখতে পাচ্ছি আমরা সিলেট বিভাগ সাইনেও এবং শিলচর বিভাগ এবং মেঘালয়ের কিছুটা অংশ নিয়েও কিন্তু আজকে রাত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ দেখতেই পাচ্ছি আমরা। তো আগামী কিছুদিন আর যদি এগোই বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে আগামী কিছুদিন, অর্থাৎ আগামীকাল যদি চলে আসি সকাল টাইমে আগামীকাল দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো আগামীকাল দেখতে পাচ্ছি আমরা সকাল টাইমে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বিভাগ যেমন জলেশ্বর, বলেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি, বেলদা, বাজকুল, হলদিয়া, নামখানা, জয়নগর, মজিলপুর, বড়াইলপুর, গোসাবা এবং বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরাই, খুলনা এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা ছিটেফোঁটা দেখতেই পাচ্ছি আমরা। এবং আর যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে। তো দেখতে পাচ্ছি কিন্তু যত টাইম এগোচ্ছে কিন্তু মেঘালয় সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আসামের সাইড এবং মণিপুর সাইডেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল ঠিক যত টাইম এগোবে বিকেলের পর থেকে। এবং বুধবার যদি চলে আসি, বুধবার দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ এবং বাংলাদেশেরও উত্তর বিভাগ সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরও দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও এই সর্বত্র, আর দেখতে পাচ্ছি বগুড়া, সিঙ্গারা এবং দেখতে পাচ্ছি আমরা সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সিলেট এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং গোটা মেঘালয় সাইডেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোয়ালপাড়া, গৌহাটি, তাজপুর, দিমাপুর এবং আসাম, ত্রিপুরা, মণিপুর সাইড, আর দেখতে আমরা শিলচর বিভাগ সাইডেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার অর্থাৎ 10ই এপ্রিল, দেখতেই পাচ্ছি আমরা। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ সাইডেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে কোলাঘাট এবং খড়গপুর, আর দেখতে পাচ্ছি আমরা জলেশ্বর, বেলদা এবং দীঘা, মন্দারমণি এই সর্বত্র এবং সুন্দরবন, হলদিবাড়ি সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 10ই এপ্রিল বুধবার, দেখতেই পাচ্ছি কিন্তু আমরা। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো বৃহস্পতিবার কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি কিন্তু বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা আছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কালবৈশাখী ঝড়ো হাওয়াও কিন্তু বওয়ার সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা এই সর্বত্র, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, নৈহাটি সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার অর্থাৎ 11ই এপ্রিল। এবং যত টাইম এগোবে কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো শুক্রবার যদি চলে যায়, শুক্রবার দেখতে পাচ্ছি কিন্তু সেরকমভাবে বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছি আমরা মালদা, উত্তর দিনাজপুর, কিরণদিঘি, বালুরঘাট, মুর্শিদাবাদ এই সর্বত্র নেই কিন্তু সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বিভাগ যেমন দেখতে পাচ্ছি আমরা কোলাঘাট, খড়গপুর, আর দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, আরামবাগ এবং জলেশ্বর, বালেশ্বর, আর দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, নজরগঞ্জ, মজিলপুর, সুন্দরবন, হলদিবাড়ি এবং বাংলাদেশের সাতক্ষীরাই, খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, মতিরহাট, লালমোহন সর্বত্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার অর্থাৎ 12ই এপ্রিল, দেখতেই পাচ্ছি কিন্তু আমরা। এবং আরও যে একটা আপডেট দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুর এবং দেখতে পাচ্ছি আমরা ঝাড়গ্রাম এই সর্বত্র, চন্দ্রকোনা এই সর্বত্র নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে, বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর সম্ভাবনা আছে শুক্রবার অর্থাৎ 12ই এপ্রিল। যত টাইম এগোবে শনিবার যদি চলে যাই, শনিবার দেখতে পাচ্ছি কিন্তু সেরকমভাবে বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই। শনিবার গোটা পশ্চিমবঙ্গ সর্বত্র কিন্তু এবং গোটা বাংলাদেশ সর্বত্র কিন্তু সেরকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যে আর একটা যে আপডেট দেখতে পাচ্ছি কিন্তু ফের তাপমাত্রা ভয়ঙ্কর পরিমাণে বৃদ্ধির আশঙ্কা, দেখতেই পাচ্ছি কিন্তু ফের তাপমাত্রা ভয়ঙ্কর পরিমাণে বৃদ্ধির আশঙ্কা আছে। শনিবারের পর থেকে প্রচণ্ড পরিমাণে কিন্তু টেম্পারেচার বৃদ্ধির আশঙ্কা দেখতেই পাচ্ছি কিন্তু তাপপ্রবাহ বইবে গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশের সর্বত্র। এবং লাস্ট আপডেট যদি চলে আসি বুধবার 17ই এপ্রিল, দেখতে পাচ্ছি কিন্তু বুধবার 17ই এপ্রিল কিন্তু সর্বত্র কিন্তু তাপপ্রবাহ বইছে, দেখতে পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর তাপপ্রবাহ বইছে গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশের সর্বত্র।
তো লাস্ট আপডেট চলে এসেছি আমরা, কিন্তু সেরকমভাবে কোনো বৃষ্টি কিন্তু সেরকমভাবে আগামী দিনের সম্ভাবনা নেই। তবে দেখতে পাচ্ছি লাস্ট আপডেট বুধবার দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণ বিভাগ এবং ত্রিপুরা, শিলচর, আজওয়াল, মণিপুর, মিজোরাম, গোটা মেঘালয় এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।